হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যার গুডাউন থেকে আমরা আছি, কারণ ভাইয়াদের প্রচুর কালেকশন আসছে।
গোডাউন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন ভাইয়াদের চলে আসছে। তার মধ্যে থেকে আমরা কিছু কালেকশন দেখাবো। যেহেতু এখন অনলাইনে আমাদের এই কালেকশনটা একদম ভাইরাল, আপনারা জানেন আমরা এখন ব্যবসাটা ভাইয়াদের এমন দিকে যাচ্ছে, মানে ব্যবসায়ীদের জন্যই কিন্তু, ব্যবসায়ীদেরকে কেন্দ্র করেই কিন্তু কালেকশনগুলো দেখানো হয় আমাদের চ্যানেলে। এবং সবাইকে রিকোয়েস্ট করব, আপনি যদি প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিবেন। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমাদেরকে কি দেখাবা বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও একটা ধামাকা অফারের কিছু নিউ কালেকশন চলে আসছে। সেগুলোর মধ্যে সব নতুন কালেকশন, ওগুলোর মধ্যে আজকে কিছু অংশ দেখাবো আপনাদেরকে।
এগুলো কি তোমাদের নতুন আসছে? একদম এগুলো এখনো খোলেইনি, এগুলো কিন্তু নতুন আসছে। হ্যাঁ, এখান থেকে পার্ট পার্ট আপনারা পেয়ে যাবেন।
এগুলো সব ভিডিও পার্ট পার্ট পেয়ে যাবেন। জি, এই যে
তার মধ্যে আজকে যেটা দেখাচ্ছ এটা তো একদম অফারে থাকবে, তাই না?
একদম অফারে, আজকের অফারটা থাকবে 3 দিনের জন্য, ধামাকা একটা অফারে,
আজকে 3 দিনের জন্য ধামাকা একটা অফার থাকবে। এগুলো তো একদম ভাইরাল দাম, ভাইরাল কালেকশন।
ভাইরাল দাম। এই যে আমি কালেকশনগুলো সব দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই বস্তাটা আগে দাও তো, এই যে এগুলোর গজটা আমি বলে দিই, এগুলো এমন একটা দামে থাকবে আজকে মাত্র 60 টাকা গজ, শুধু 60 টাকা গজ।
দেখেন খুবই সুন্দর, যেটাই নিবে।
হ্যাঁ, যেটাই নেবেন না, এগুলো আমরা 100 টাকা গজ বিক্রি করবো 25 সাল থেকে, কিন্তু 24 সালের শেষ।
নতুন আসছে তাও আমি ভাবছি দাম মনে হয় বাড়ায় দিচ্ছে। আচ্ছা, দাম কিন্তু এখনো বাড়েনি, আগের দামে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাজগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই সুন্দর, মাত্র 60 টাকা গজে পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা পার গজ। দেখেন কত কত কালেকশন আজকে আপনারা 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালেকশন দেখেন আপনি, এই কালারটাও কিন্তু সুন্দর,
কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র 60 টাকা গজ, যেটাই নিবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, তাই না রিয়াজুল?
জি,
একটা ডেলিভারি চার্জ দিয়ে তো যত ইচ্ছা কাপড় নিতে পারবে। আমরা কিন্তু সরাসরি আজকে গুডাউন থেকে দেখাচ্ছি।
এগুলো নিতে হলে আপু আমি বলে দিই, জি, এগুলো কিন্তু সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে, ঠিক আছে? 10 গজের নিচে কিন্তু এগুলো কন্ডিশন হবে না।
10 গজের নিচে কিন্তু এগুলো কন্ডিশন হবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দ্রুত দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, এটা থাকছে সাদার মধ্যে, এটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে।
সাদার মধ্যে একটা দেখেন, খুবই সুন্দর।
যার যেটা লাগবে সব কিছু তৈরি করতে পারবেন, জামা, ওড়না সব কিছু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা, ওড়না, শাড়ি।
এত এত কালার আছে, এত ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আকর্ষণীয় এবং খুবই সুন্দর।
এই যে একটা ডিজাইন দেখেন আপু, গোল্ডেন কালার,
যেইটা দেখছেন, যা দেখছেন সেটাই পাবেন, একদমই গর্জিয়াস।
কতটা গর্জিয়াস, ঠিক আছে?
প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং ভালো মানের কালেকশন।
এই
ভালো মানের এই গর্জিয়াস গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ 3 দিনের অফার। আর আমাদের এগুলো নেই হচ্ছে সব বিজনেসম্যানেরা, যেগুলো আপুরা অনলাইনে বিজনেস করে, যেসব ভাইয়ারা বিজনেস করে, তারাই 50 গজ 100 গজ করে নিয়ে নেয়।
বিজনেস করে যারা প্রতিনিয়ত ব্যবসার জন্য নিয়ে নেয়।
এই জন্য মূলত এই ভিডিওগুলো দেওয়া, আর এত কম প্রাইস আমাদের ছাড়া।
এই যে এটার পাড়টা দেখেন খুবই সুন্দর,
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন।
মাত্র 60 টাকা গজ।
মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে সাদার মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে এই কাজটা দেখেন আপু, 200 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম 60 টাকা, কিন্তু খুবই দ্রুত আগে অর্ডার করতে হবে।
এটাও 60, এটাও ৬০ টাকা গজ, এটাও কিন্তু ৬০ টাকা। দেখেন এই কালেকশনটাও ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা সি গ্রিন কালারের মধ্যে, এটা ডিজাইনটাও সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু ৬০ টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে যার যেটা প্রয়োজন।
এই যেটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। আসলে অনেক ডিজাইন আছে, না হলেও 500টা ডিজাইন আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না।
মানে এত ডিজাইন আছে, দেখেন কত ডিজাইন।
আমাদের এগুলো সবই ভিডিও পার্ট পার্টে দেওয়া হবে।
এগুলো শাড়ি করলে ৬ গজ, জামা ওড়না ৫ গজ, এবং এছাড়া অন্য কোনো ড্রেস যদি আপনারা তৈরি করতে চান, এটা আসলে আপনারা কি তৈরি করবেন ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু মাপটা বলতে পারবে।
6 গজ জামা ওড়না 5 গজ,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদের পাঠিয়ে দিবেন। কয় মিনিট? এই এই কালারটা দেখ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
আর কালেকশনগুলো দেখাই দেন,
এই যে আরও প্রচুর কালেকশন আছে, এগুলো সবই কিন্তু ৬০ টাকা পার গজের কালেকশন।
এগুলো সব ভিডিও দিয়ে দিব আমরা।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।